আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, হাদিস শরীফের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ফজর এবং মাগরিবের নামাজের পরে সাতবার এই দোয়াটি পাঠ করিবে, সে ব্যক্তি যদি ওই দিন মৃত্যুবরণ করে তাহলে সে ব্যক্তি জাহান্নামের আগুন হইতে মুক্তি পাইবে। সুবহানাল্লাহ, কত বড় ফজিলতের কথা, কত বড় আমলের কথা, কত বড় সওয়াবের কথা। যদি আমরা প্রত্যেকেই প্রত্যেক দিন ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে সাতবার এই দোয়াটি পড়ি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই দিন মৃত্যুবরণ করলে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন। দোয়াটি কি? দোয়াটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে বেশি বেশি এই দোয়াটি প্রত্যেক দিন নিয়মিত আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।